কাকা ভালো আছেন? ওই যে আপনার পাশে যে বসে আছে ওনারা কি চেনেন?
কোনটা?
এই মহিলা চেনেন না?
এই না, ওই বাড়ি কোন যায়নি।
ও না, অনেকক্ষণ ধরে দেখতেছি যে উনি বসে আছে, কোনো কিনতেছে না ওনার থেকে, বুঝতে পারছেন? এখন আমরা দেখি ওনার ব্যবসার একটা বারোটা বাজায় দেবো, আসেন। এ কাকি ভালো আছেন আপনি? ভালো আছেন? কি বিক্রি করতেছেন? কলমি শাক। কই থেকে তুলছেন এগুলা? বিলির থেকে। কোন বিল?
আমাদের কচু বেড়ে
না, অনেকক্ষণ ধরে দেখতেছি যে আপনি এই কটা শাক নিয়ে বসে আছেন, কেউ কিনতেছে না। খদ্দের নাই তো? হ্যাঁ, খদ্দের তো দেখতেছি না যে কেউ। আপনি বসে রয়েছেন কটা শাক নিয়ে। আপনার এখানে কয় টাকা শাক আছে মূলত? হুম,
এ জায়গায় কয় টাকার শাক আছে?
কয় টাকা শাক আছে কন?
পঞ্চাশ টাকার শাক আছে।
পঞ্চাশ টাকা। কয় মুঠা আছে টোটাল?
পাঁচ
পাঁচ। তাহলে আপনার এই জায়গা এই সব শাক মিলে পঞ্চাশ, সবগুলো কয়টা আছে তাই কন?
না, এ তিনটে বাদে কলমি শাক আছে ষাট টাকা আর হলো পঞ্চাশ টাকা।
তাহলে একশো টাকা দিলে আসছে,
একশো দশ টাকা, একশো দিলে আসছে আর কি।
একশো দিলে আসছে। তা আপনার শাক লাগবে?
না, আমি নেবো না।
নিয়ে যান, নিয়ে যান।
কলা কত রে?
কি কোনো ছেলে মেয়ে নাই? আছে ছেলে মেয়ে আছে?
ছেলে একটা আছে, আর মাইয়ে দুটোও বিয়ে দিছি, ছেলেও বিয়ে দিছি।
ছেলেরা খাইতে দেয় না?
যা যে সময় যেরমে জোটে সেরমে।
আপনি কি রেগুলার এখানে এসে এই শাকগুলো বিক্রি করেন? ঠিক আছে, আপনার এই শাকগুলো সবাইরে দিয়ে দেন। আপনার টাকা এখানে যা আছে টাকাটা দিয়ে দেন, বুঝতে পারছেন? গুলো আছে সবাইরে দিয়ে দেন। যা যে নিতে আসবে বলেন যে ফ্রি শাক, ধরেন পুরো টাকাটা রাখেন, যে যে দাম আছে সব টাকাটা রাখেন। মানে অনেকক্ষণ ধরে দেখতেছি যে উনি বসে রয়েছে শাকটা নিয়ে, কেউ কিনতেছে না।
যে দাম আছে সব দিয়ে দিয়েছে, একশো দশ টাকা।
ঠিক আছে, হ্যাঁ, তাহলে এইগুলা যে নিতে আসবে দিয়ে দেবেন।
সব দিয়ে দিয়েছে। ওই যে ওনারে কয়ে এই রিয়া কাটে আমার দাও তাহলে।
লাগবে আপনাকে? লাগবে কারো? ধরেন,
রিয়া কাটে নে, কেবল শাক।
যা যা লাগবে ধরেন।
হ্যাঁ, তুই কাটে নে।
আর লাগবে কারো? আপনার লাগবে? ধরেন। আর কলমি শাক লাগবে কারো?
কলমি শাক আমাকে খাওয়া নিষেধ।
আজকে কি দিন? আর কারো লাগবে? চাচার লাগবে? লাগবে শাক লাগবে?
কত করে আটে?
ফ্রি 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 শাক দুটোই নিয়ে যান। ফ্রি, আমরা ফ্রি দিচ্ছি, ফ্রি দিচ্ছি, ফ্রি দিচ্ছি। আমরা এমনি ফ্রি কিনে কিনে যাওয়ার যার লাগবে, কোনো সমস্যা নাই তো। নিয়ে যান, বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে যান।